আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম। শেষ খবর পাওয়া পর্যন্ত 12 লাখ টাকার ছাগল কাণ্ড থেকে শুরু করে গতকালের পিএসসির প্রশ্ন ফাঁস, রাষ্ট্রের যত অব্যবস্থাপনা, এই অব্যবস্থাপনার যখন কারণ বিশ্লেষণ করতে দেখা যায়, বেশিরভাগ ক্ষেত্রে কোটাধারীদের নাম ভেসে ওঠে। আমরা স্পষ্টভাবে ঘোষণা দিতে চাই, বুয়েট যেভাবে ঘোষণা দিয়েছে কোটা বুয়েটের স্ট্যান্ডার্ড ফল করাবে, আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি কোটা বাংলাদেশের স্ট্যান্ডার্ড ফল করিয়েছে। আমরা এই স্ট্যান্ডার্ডকে রিফর্ম করার আগ পর্যন্ত এই শাহবাগ ছাড়ব না। কোটা না মেধা, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় বৈষম্যের বাংলায়, আমার সোনার বাংলায়।